যে ভারত পাকিস্তানের পাজামার একটা পাজামার দড়ি খুলে দিয়েছিল, বলেছিল যে এরপর বাড়াবাড়ি করলে এই দ্বিতীয় পাজামার দড়িটাও কিন্তু খুলে দেবো, সেটা কিন্তু গোটা বিশ্বের সামনে দেখতে ভালো লাগবে না। ভারত সরাসরি পাকিস্তানের আণবিক যে অস্ত্র ভান্ডার রয়েছে সেখানে হিট করে দিয়েছে এবং সেই আণবিক অস্ত্র ভান্ডারে হিট করার ফলে সেখান থেকে তেজস্ক্রিয়তা শুরু হয়ে গেছে। পাকিস্তানের সরকার ইসলামাবাদ থেকে পরিষ্কারভাবে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে তাদেরকে দ্রুত সেই জায়গা থেকে সরিয়ে আনতে হবে। আপনাদের সামনে আমি আগেও প্রমাণ দিয়ে দেখিয়েছিলাম, তারা দীর্ঘদিন ধরে এটাও ভয় পায় যে যে কোনো দিন তাদের পারমাণবিক অস্ত্র ভান্ডার ভারত কেড়ে নেবে, তারা এটা নিয়মিত ভয় পায়। আমি আপনাদের সামনে এতদিনে আমি কনফার্ম করে বলছি যে আকাশ প্রতিরোধী ব্যবস্থা, আপনারা এই যুদ্ধের আগে কেউ কি বুঝতে পেরেছিলেন যে ভারতের হাতে এত শক্তিশালী আকাশ প্রতিরোধক সিস্টেম বা এয়ার ডিফেন্স রয়েছে? আপনারা কি কেউ জানতেন? কিন্তু কিছু কিছু কাজ গোপনে করা হয়। আপনারা গালি দিতে পারেন কেন্দ্রীয় সরকারকে, আপনারা গালি দিতে পারেন যে আপনার করের টাকায় এরা বিদেশে যাচ্ছে, কিন্তু প্রকৃত যুদ্ধের সময় আপনার করের টাকাটা সত্যি সত্যি ভারত সরকার কিভাবে ব্যবহার করেছে তার প্রমাণ অন্ত এবারের যুদ্ধে ভারত সরকার আপনাদেরকে তুলে দিল। দেখুন, বাংলা সিনেমাতে একটা কথা রয়েছে যে এমন জায়গায় মারবো লোকের সামনে বলতেও পারবি না আর বাড়িতে গিয়ে দেখাতেও পারবি না। এই বক্তব্যটি, এই ডায়ালগটি সন্দেশখালিতেও ব্যবহার করা হয়েছিল। সন্দেশখালির মা বোনরা তারাও কিন্তু প্রতিবাদের সময় অনেকবার এই ধরনের কথা এসে বলেছেন প্রকাশ্যে যে শাহজাহানদের মতো এই দুষ্কৃতীরা তাদেরও এই ধরনের ডায়ালগ বলতো। আপনাদের অনেকেরই আশা করি মনে রয়েছে। কিন্তু সে তো সমাজ বিরোধীরা আমাদের নিরীহ মা বোনেদের উপর আক্রমণ করার ঘটনা, সেটা অন্য ব্যাপার। দম যদি থাকে তাহলে দুষ্কৃতীদের বিরুদ্ধে এই কথা বলে যদি কেউ বলতে পারে তাহলে সেটাই প্রকৃত দম, যেটা ভারত করে দেখিয়েছে। পাকিস্তানের সঙ্গে যুদ্ধে ভারত এমন জায়গায় মেরেছে পাকিস্তানের যে পাকিস্তান না পারছে কাউকে দেখাতে, না পারছে এখানে কোনো ট্রিটমেন্ট করতে, এমন জায়গায় ভারত আঘাত হেনেছে। আপনাদের সামনে আমি আগেই বলেছিলাম যে আমার কাছে কোনো কনফার্ম খবর নেই, আমি এই খবরের সত্যতা আমি কেন আগামী দিনে কেউই যাচাই করে আপনাকে দেবে না, না দেবে পাকিস্তান, না দেবে ভারত, আর না বলবে আমেরিকা। অথচ এমন জায়গায় ভারত পাকিস্তানের আঘাত এনেছে গোটা বিশ্ব জানলেও তারা কেউ আর মুখ খুলতে পারছে না। কিন্তু মানে পাকিস্তানের সাধারণ মানুষের কাছে মাথা যেভাবে ভারত এবং নরেন্দ্র মোদীর সরকার ভারতের মিলিটারি নিচু করে দিয়েছে, তার কিছুটা হিন্ট আপনাদের আগেই দিয়েছিলাম। আর আজকে জেনে রাখুন, পাকিস্তানের ইসলামাবাদে বা বিভিন্ন জায়গায় সেখানে পরমাণু তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে। যে খবরগুলো প্রায়শই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় উঠে আসছিল, আমি আপনাদের সামনে দেখাইনি কিছুটা কনফার্মেশনের জন্য, কিন্তু এখনো পর্যন্ত পাকিস্তানের স্থানীয় সূত্র থেকে কনফার্ম খবর যে পাকিস্তানে তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে এবং ইসলামাবাদ আইদার মানুষদের বাড়ি থেকে বেরোতে বারণ করেছেন, মাস্ক পরে থাকতে বলেছেন, কিংবা তাদেরকে দ্রুত সেই জায়গা থেকে সরিয়ে নিয়ে যাচ্ছেন। বলেছেন যে যারা থাকবে আইদার এখান থেকে ভাগো, না হলে মরো। আর সেই তথ্যই আপনাদের সামনে আমি দেব। যারা প্রশ্ন করছিলেন যে ভারত কি করেছে, তাদের জন্য আজকের এই উত্তরটা আমার থাকবে। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর। দেখুন, এই অপারেশন সিন্দুর এইটা একটা এখনো পর্যন্ত এত বড় সাফল্য ভারতের, কিন্তু এটা একটা কোথাও একটা বেদনার সুর ভারতীয়দের মনে। তো এটা অত্যন্ত হতাশা ব্যঞ্জক একটি বিষয়। তার কারণ ভারত কি অসামান্য সাফল্য অর্জন করেছে সেটা একমাত্র বুঝেছে পাকিস্তান এবং আমেরিকা। বিশ্বের আর কোনো দেশ এটা বুঝতে পারেনি। তার কারণ ধরুন, শত্রুকে যদি এমন জায়গায় আঘাত করা হয় যে যেটা জামা কাপড়ের তলায় আড়ালে থাকে, অথচ আপনি কাউকে দেখাতেও পারবেন না, এবং সেটা দেখে আপনি যদি ভাবেন যে না, জামা পরা অবস্থায় তো সব ঠিকই লাগছে, একটু আধটু জামাটা ছিঁড়ে গেছে কিন্তু বাকি তো সব ঠিকই লাগছে, তাহলে সব থেকে বড় ভুল করবেন। অন্তত এই ভুলটা ভারতীয় হিসেবে আপনি করবেন না। আজকে আমি আপনাদের সামনে একটা অথেন্টিকেট সোর্স থেকে, একেবারে পিওর অথেন্টিকেট সোর্স থেকে আজকে কিছু তথ্য আপনাদের সামনে আমি শেয়ার করছি যে কেন এই আত্মরক্ষার জন্য পাকিস্তান তড়িঘড়ি উঠে পড়ে লাগলো। তার কারণ আমি আপনাদের সামনে এর আগে একটা উপমা দিয়েছিলাম যে ভারত পাকিস্তানের পাজামার একটা পাজামার দড়ি খুলে দিয়েছিল, বলেছিল যে এরপর বাড়াবাড়ি করলে এই দ্বিতীয় পাজামার দড়িটাও কিন্তু খুলে দেবো, সেটা কিন্তু গোটা বিশ্বের সামনে দেখতে ভালো লাগবে না। ভারতের এই শাসানির পর কার্যত দিশেহারা হয়ে যায় পাকিস্তান। আর এই উপমার মানে কি আপনাদের আগেও বুঝিয়েছিলাম, যারা বোঝেননি আজকে বোঝাবো। পাকিস্তানে আপনারা জানেন যে আমাদের মিলিটারি পার্সনরা তারা প্রতিদিন এসে ব্রিফ করতেন, ছবি দিয়ে দেখাতেন কোথায় কোথায় আঘাত করা হয়েছে, ব্যাস। তার মধ্যে আপনারা নিশ্চিতভাবে শুনেছেন নূর খান এয়ারবেস এবং সারগোদা এয়ারবেসে এই দুটো জায়গায় হিট করেছে ভারত, একেবারে নিখুঁত নিশানায় গিয়ে ভারত হিট করেছে। কিন্তু আপনি সেটাকে গুরুত্ব দেননি। আপনি গুরুত্ব দেবেনই বা কেন? আচ্ছা, যদি কখনো এটা ভাবেন যে পাকিস্তান আমাদের কলকাতায় একটা এয়ারবেসে হিট করেছে, একটা বোম্বেতে হিট করেছে, একটা চেন্নাইয়ে হিট করেছে, একটা গুজরাটে হিট করেছে, একটা কর্ণাটকে হিট করেছে, এরকম যদি 5-6টা রাজ্যের 5-6টা পিন পয়েন্টে হিট করতো, তাহলে বলুন তো যে আমাদের কি অবস্থা হতো? আর সেটাকে আমরা পরাজয় মনে করতাম না করতাম না? সেখানে পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে শুরু করে ইসলামাবাদ, করাচি, পেশোয়া, একের পর এক এয়ারবেসগুলো ভারতের একের পর এক শহরে ভারতে তাদের স্পেসিফিক টার্গেটেড এয়ারবেসগুলোকে ধ্বংস করলো। অথচ দেখুন আমাদের মধ্যে সেই কৃতজ্ঞতা বোধ নেই, আমাদের মধ্যে সেই ভারতের সেনাবাহিনীকে মাথায় তুলে রাখার মতো একটা মানে জোশ আমাদের মধ্যে কোথায় যেন হারিয়ে গেল, কোথাও যেন পাকিস্তানের মিথ্যে ন্যারেটিভগুলো যেন কোথাও ভারতে এসে জিতে যাচ্ছে। আমি আপনাদের সামনে বলবো, এই যে নূর খান এবং সারগোদা এয়ারবেসগুলো রয়েছে, এই নূর খান এয়ারবেসটা হচ্ছে রাওয়ালপিন্ডির সেনা সদর দপ্তর, এবং এই নূর খান এয়ারবেসেই রয়েছে পাকিস্তানের সব থেকে বড় আণবিক অস্ত্রের ভান্ডার। আর একটা রয়েছে সারগোদা। এই সারগোদা 20 কিলোমিটারের মধ্যে রয়েছে কিরনা পাহাড়। সেই কিরনা পাহাড়ের কোলে পাকিস্তানের আণবিক ভান্ডার লুকিয়ে রয়েছে। এবার দাবি করা হচ্ছে এই দুটি জায়গার মধ্যে দুটি জায়গাতেই কিংবা অন্তত একটি, তার মধ্যে নূর খান এয়ারবেসে ভারত সরাসরি পাকিস্তানের আণবিক যে অস্ত্র ভান্ডার রয়েছে সেখানে হিট করে দিয়েছে, এবং সেই আণবিক অস্ত্র ভান্ডারে হিট করার ফলে সেখান থেকে তেজস্ক্রিয়তা শুরু হয়ে গেছে। পাকিস্তানের সরকার ইসলামাবাদ থেকে পরিষ্কারভাবে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে তাদেরকে দ্রুত সেই জায়গা থেকে সরিয়ে আনতে হবে। যদিও এই ঘটনার সত্যতা অফিসিয়ালি পাকিস্তান স্বীকার করেনি, তার কারণ ওই যে আপনাদের বললাম, এমন জায়গায় মারা হলে সেটা ডাক্তারের কাছেও আপনি যেতে পারবেন না, বা আপনি প্রকাশ্যে গিয়ে সমবেদনাও চাইতে পারবেন না। পাকিস্তানের হাল হয়েছে সেরকম। কেন? প্রথম কথা হচ্ছে এই যে নূরখানে যে তেজস্ক্রিয় বিকিরণ শুরু হয়েছে তার কয়েকটা ঘটনা ঘটেছে। ইউএসএর বিচক্রাফট B-35 একটা বিমান, B-35 একটা বিমান যেটা হচ্ছে এরিয়াল মেজারিং সিস্টেম যার মধ্যে রয়েছে। সো এই এয়ারক্রাফটটা পাকিস্তানে নামতে দেখা গেছে, এটা 2-3 দিন আগেকার কথা বলছি, এই এয়ারক্রাফটটা নামতে দেখা গেছে। এবং পাকিস্তানের আরো একটা এয়ারক্রাফট বিচক্রাফট রয়েছে যার নাম হচ্ছে AN111SZ। এটা জাপানের ফুকুশিমাতেও যখন পরমাণু হামলা হয়েছিল তখন এই এয়ারক্রাফটটা ব্যবহার করেছিল ইউএসএ। ঠিক সেই জায়গাতে পাকিস্তানে আরো একবার আমেরিকার একটা বিচক্রাফট সেটা ল্যান্ড করেছে। এবং এদের মূল কাজ হচ্ছে কোথাও কোনো পারমাণবিক বা তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েছে কিনা, বাতাসের মধ্যে কোথাও আইসোটপ মিশে গিয়েছে কিনা সেটা শনাক্ত করার জন্যই এই বিমানগুলিকে সামরিক বিমানগুলিকে ব্যবহার করা হয়। এবং এছাড়াও আপনারা জানেন পাকিস্তানে গত টানা 2-3 দিন ধরে ছোট বড় হালকা ভূমিকম্পের সৃষ্টি হয়েছে। তার কারণ আপনারা বলবেন যে পারমাণবিক বিস্ফোরণ হলে তো একেবারে সে আকাশে গগনচুম্বী একটা অগ্নিশিখা দেখা যায়, কই সেটা তো দেখা গেলে সবাই জানতে পারতাম। আসলে পারমাণবিক অস্ত্রগুলো তো ওপেনলি রেখে দেওয়া হয় না, সেগুলো ভূগর্ভস্থ এলাকায় সঞ্চিত থাকে। ভারত সেই পিন পয়েন্টে গিয়ে হামলা করে দিয়েছে বলে এখনো পর্যন্ত যা তথ্য প্রমাণ হাতে আসছে, কনফার্মেশন কেউই করেনি। আর আগামী দিনে ভারত আস্তে আস্তে খোলসা করলেও পাকিস্তান জীবনে করবে না। তো সেই জায়গাতে ভারত আঘাত এনে মাটির তলায় যেহেতু বিস্ফোরণ হয়েছে তাই বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে, কিন্তু ওই ফ্লেমটা আকাশে দেখা যায়নি। তার কারণ এটা বিস্ফোরণটা মাটির তলায় হয়েছে এবং সেখান থেকেই তেজস্ক্রিয়তা আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। পাকিস্তানি ওই সমস্ত এলাকায় বসবাসকারীদের লক্ষণ, সেটা পাকিস্তানের কনফার্মেশন খবর আসছে যে তাদের মধ্যে তেজস্ক্রিয় বিকিরণের লক্ষণ দেখা যাচ্ছে। এবং পাকিস্তানের নিউ ইয়র্ক টাইমসে, ইন্টারন্যাশনাল জার্নাল নিউ ইয়র্ক টাইমে মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএ, আমাদের যেমন রয়েছে র, পাকিস্তানের তেমনি সিআইএ, সেই মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএ তার যে সাবেক মিলিটারি প্রধান ছিলেন যার নাম হচ্ছে ডেরেক গ্রাসম্যান, তিনি বলেছেন যে ভারত যেভাবে পিন পয়েন্টে আঘাত করেছে নূর খান এবং সারগোদাতে, সেখানে সব থেকে বেশি চান্স হচ্ছে তাদের পরমাণু অস্ত্র ভান্ডারে ভারত আঘাত হেনে দিয়েছে। সেটা স্বীকার করছেন আমেরিকার সাবেক মানে মিলিটারি প্রধান, মিলিটারি জেনারেল, তিনি স্বীকার করছেন যে এটা হওয়ার সম্ভাবনাই ম্যাক্সিমাম। এবং আপনাদের এটা মনে থাকবে যে হঠাৎ করে দেখবেন না যুদ্ধটা বন্ধ হয়ে গেল, যার জন্য আপনাদের অনেকের আক্ষেপ, হঠাৎ করে যুদ্ধটা বন্ধ হয়ে গেল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাপ করতে এসে নেশনের উদ্দেশ্যে যেদিন ভাষণ দিলেন সেদিন বললেন যে এরপর থেকে আর কখনোই পরমাণু হুমকির কাছে ভারত মাথা নোয়াবে না। তাহলে দুটো ঘটনা ঘটতে পারে। একটা ঘটনা কি? একটা ঘটনা হচ্ছে ভারত যখন হয়তো লক্ষ্য করেছে যে পাকিস্তান কার্যত নাস্তানাবুদ হয়ে যাবার পর পাকিস্তানের প্রত্যেকটি বড় বড় জায়গাতে ভারত হামলা চালিয়ে দেওয়ার পর যখন পাকিস্তানের হাতে আর কিচ্ছু ছিল না, যখন তাদের ওই পারমাণবিক অস্ত্র কেন্দ্রগুলোর কোনো মুভমেন্ট শুরু হয়েছে, যে যে জায়গায় মুভমেন্ট শুরু হয়েছিল সেই সারগোদা এবং নূর এয়ার স্পেসে, সেখানে কিন্তু ভারত হামলা চালিয়ে দিয়েছে। তার কারণ কোনো মুভমেন্ট ভারত লক্ষ্য করেছিল যে হয়তো ওখান থেকে কোনো মুভমেন্ট হচ্ছে, সেটা বুঝতে পেরেই ওদের কোনো প্রত্যাঘাতের আগেই ভারত আগে হামলা চালিয়ে দিয়েছে। এটা প্রথম হতে পারে এবং সেই কারণেই পাকিস্তান খুব তাড়াতাড়ি আমেরিকার পায়ে গিয়ে পড়েছিল যে এবার কিছু একটা করুন। তার কারণ তারা এটাই বলার চেষ্টা করেছিল যে এবার যদি কিছু না করেন তাহলে ভারত আমাদের একেবারেই ম্যাপ থেকে মুছে দেবে, আর না হলে আমরা কার্যত বাধ্য হব আমাদের অন্য গোপন জায়গায় যে পরমাণু অস্ত্র রয়েছে সেইটা নিয়ে আসার চেষ্টা করব। পাকিস্তান এটাও ভালো করে জানতো তাদের যে কোনো জায়গায় গোপন পারমাণবিক অস্ত্র থাকুক না কেন, সেই প্রত্যেকটি ট্রেস ভারতের রয়েছে। তারা দীর্ঘদিন ধরে এটাও ভয় পায়, আপনাদের সামনে আমি আগেও প্রমাণ দিয়ে দেখিয়েছিলাম, তারা দীর্ঘদিন ধরে এটাও ভয় পায় যে যে কোনো দিন তাদের পারমাণবিক অস্ত্র ভান্ডার ভারত কেড়ে নেবে, তারা এটা নিয়মিত ভয় পায়। তাই সেই কারণে ভারত যেভাবে তাদের কাছে প্রত্যাঘাত করেছিল, নিউক্লিয়ার ওয়েপনগুলো তার একটা অংশ ভারত ইতিমধ্যে বিধ্বস্ত করে দিয়েছে। সেইখানে কার্যত আমেরিকার শরণাপন্ন হওয়া ছাড়া পাকিস্তানের কোনো পথ ছিল না, আর ভারতের কাছেও এই এগ্রিমেন্টটা মেনে নেওয়া ছাড়া আর কোনো পথ ছিল না। না হলে ভারতকে সরাসরি প্রত্যেকটা ওই আণবিক অস্ত্র সেগুলোকে ভেঙে দিতে হতো। ভারত জানে যে আমার কাছে কন্ট্রোল রয়েছে, আমি আজকে ভাঙবো না কালকে ভাঙবো সেটা আমার উপর ডিপেন্ড করছে, কিন্তু আমি যদি এখনই সেটা করি কোনো রকমের ডিপ্লোম্যাটিক্যালি আলোচনা ছাড়াই, তাহলে ভারতের এই অর্থনীতির গতি, ভারতের যে এগিয়ে যাওয়া, সেটা কিন্তু কোনোভাবে স্তব্ধ হয়ে যাবে। তার কারণ ভারত পাকিস্তানকে শেষ করে দেব এই মানসিকতা নিয়ে অন্তত নামেনি এবারের যুদ্ধে। কিন্তু পাকিস্তানও টের পেয়ে গিয়েছে, আমেরিকা টের পেয়ে গিয়েছে, বিশ্বের সমস্ত শক্তিধর দেশগুলো টের পেয়ে গিয়েছে, আমাদের প্রতিবেশী শত্রু দেশ চীন টের পেয়ে গিয়েছে যে এরপর ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়া মানে হচ্ছে একেবারেই সেগুলো যুদ্ধে পরিণত হওয়া। তার কারণ ভারত যে শক্তি প্রদর্শন এতদিনে করেছে, একটা যুদ্ধেও সেই শক্তি প্রদর্শন চীন করতে পারেনি। আমি আপনাদের সামনে এতদিনে আমি কনফার্ম করে বলছি যে আকাশ প্রতিরোধী ব্যবস্থা, আপনারা এই যুদ্ধের আগে কেউ কি বুঝতে পেরেছিলেন যে ভারতের হাতে এত শক্তিশালী আকাশ প্রতিরোধক সিস্টেম বা এয়ার ডিফেন্স রয়েছে? আপনারা কি কেউ জানতেন? কিন্তু কিছু কিছু কাজ গোপনে করা হয়। আপনারা গালি দিতে পারেন কেন্দ্রীয় সরকারকে, আপনারা গালি দিতে পারেন যে আপনার করের টাকায় এরা বিদেশে যাচ্ছে, কিন্তু প্রকৃত যুদ্ধের সময় আপনার করের টাকাটা সত্যি সত্যি ভারত সরকার কিভাবে ব্যবহার করেছে তার প্রমাণ অন্ত এবারের যুদ্ধে ভারত সরকার আপনাদেরকে তুলে দিল।
একটা কোনো কিছু এই দুর্ভেদ্য, আমাদের আকাশ যে দুর্ভেদ্য, আমরা যে এতটা সুরক্ষিত, এর আগে কখনো টের পেয়েছেন? এই যুদ্ধ হলে না হলে কি আমরা টের পেতাম? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু পরিষ্কারভাবে জওয়ানদের সঙ্গে যখন গিয়েছিলেন মিট করতে, তখনও তিনি বলেছিলেন যে আপনারা তো অনেক যুদ্ধাস্ত্র নিয়ে প্র্যাকটিস করেছেন, কিন্তু যাক এবারে অন্তত সুযোগ পেলেন পাকিস্তানের ওপর দু চারটে অস্ত্র ছুড়ে যে সেগুলো কাজ করছে কিনা সেটা দেখার জন্য আপনারা এবারে অন্তত সুযোগ পেলেন। তাই এরকম একটা ঐতিহাসিক সাফল্যের দিনেও যারা ভারতের এই ঐতিহাসিক সাফল্যকে স্বীকার করে নিলেন না, তারা এই মুহূর্তে ঠিক কোন জায়গায় নিজেদের অবস্থানকে নিজেদের ভুলে নিয়ে গেলেন, একবার আয়নার সামনে দাঁড়িয়ে যদি ভাবেন, তাহলে ওই পাকিস্তানের যাদেরকে এমন জায়গায় ভারত মেরেছে জামা এবং প্যান্ট খুলে যারা ডাক্তারের কাছেও যেতে পারবে না, আপনি তাদেরকে বিশ্বাস করে নিলেন কেন? না জামা এবং প্যান্ট পরে কিছুই বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে সবই ঠিক আছে, ওই দু একটা কিছু হয়েছে। কিন্তু জামাটার প্যান্টটা যদি পাকিস্তানের খুলে দেওয়া যায়, পাকিস্তানের যে ভয়ানক পরিণতি হয়েছে আপনারা ধরতেই পারেননি যে কেন হঠাৎ করে এই যুদ্ধবিরতির জন্য এতটা তৎপর হয়ে গিয়েছে পাকিস্তান। এবার আপনারা বলবেন তাহলে পাকিস্তান বিজয় উৎসব কেন করছে? তাহলে আপনাদের সামনে আমাকে একটা ফুটেজ দেখাতেই হয়। আপনারা দেখতে পাচ্ছেন সম্ভবত এখন 1971 সালেও পাকিস্তান বিজয় উৎসব পালন করেছিল। এটা পাকিস্তানের নেচার। প্রত্যেকটা যুদ্ধে তারা একেবারেই মারাত্মকভাবে পরাজিত হওয়ার পর সেখানকার দেশবাসীরা যেন বিক্ষুব্ধ না হয়ে ওঠে সেই জন্য তারা প্রত্যেকবারই কিন্তু এই বিজয় উৎসব তারা পালন করে, বা বলা ভালো পালন করতে বাধ্য হয়। তার কারণ পাকিস্তানের যে গণ্ডমূর্খ লোকদের বাস রয়েছে তাদেরকে বোকা যতদিন পাকিস্তান বানাতে থাকবে ততদিনই পাকিস্তানের মিলিটারি পার্সনরা তারা চেয়ারে বসে মাখন খাওয়ার সুযোগ পাবেন। আর যেহেতু পাকিস্তানের একটা বড় অংশের মানুষই গণ্ডমূর্খ, তার কারণ হচ্ছে তাদের বোধগম্য অত্যন্ত কম। তার আপনারা এটা ভালো করে বুঝবেন যে পাকিস্তানের মধ্যে 80% মানুষ বিশ্বাস করে যে ভারতকে পাকিস্তান হারিয়ে দেবে, 80% মানুষ বিশ্বাস করে। আর 20% মানুষ বিশ্বাস করে পাকিস্তান ভারতকে কোনোভাবেই হারাতে পারবে না। এই 80% কারা বিশ্বাস করে জানেন? পাকিস্তানের সাধারণ নাগরিক। তারা বিশ্বাস করে যে ভারতকে যুদ্ধে তারা হারাতে পারবে। আর 20% কারা বিশ্বাস করে না বলুন তো, যে পাকিস্তান কোনোভাবেই ভারতের কাছে একেবারে টিকতে পারবে না কোনো যুদ্ধে? সেটা হচ্ছে পাকিস্তানের মিলিটারি পার্সন। তারা ভালো করে জানে যে কোনো যুদ্ধেই তাদের পক্ষে এটে ওঠা সম্ভব নয়, কিন্তু তাদের পাকিস্তানের ওই 80%কে বুদ্ধু বানিয়ে চলার জন্য এই প্রত্যেকবার তাদেরকে এই ধরনের তাস খেলতে হয়। কিন্তু আমার বক্তব্য হচ্ছে পাকিস্তানের 80% মানুষ বোকা হয়ে রয়েছেন সেটা ঠিক আছে, এই যুদ্ধে আবার ভারতবর্ষের 10% মানুষ ওই পাকিস্তানের 80% সঙ্গে যোগ দিয়ে দিয়েছেন। অর্থাৎ টোটাল মিলে এখন 90% হয়ে গেল যারা পাকিস্তানের সেনাবাহিনীদের কাছে একেবারেই বোকা হয়ে গেলেন। এই জায়গাটা এবারের যুদ্ধের সব থেকে বড় একটা ঘটনা ঘটে গিয়েছে।
তাই আমি বললাম, যারা মূর্খ হলেন না, যারা এবারের যুদ্ধটা বুঝলেন, এতবার ভালো করে আপনাদের সামনে বলার পরেও যারা বুঝলেন, আমাদের হাতে প্রমাণ রয়েছে। এই যে ঘটনা বললাম, একটা মানে কংক্রিট তথ্য থেকে এই আপনাদের কাছে প্রকাশিত একেবারে কংক্রিট জায়গা থেকে এটা আপনাদের সামনে আমি বললাম। না হলে আমি 2-3 দিন ওয়েট করছিলাম যে পাকিস্তানের তেজস্ক্রিয়তার ঘটনাটা নিশ্চিত একটা পেপারে আসার পরই কিন্তু তারপরে আপনাদের সামনে বললাম। তবে এখনো পর্যন্ত অফিসিয়ালি পাকিস্তানের স্থানীয় মিডিয়া স্বীকার করে নিয়েছে, পাকিস্তান সরকার কোনোদিনই স্বীকার করবে না, আজকে ছেড়ে দিন 100 বছরেও স্বীকার করবে না। কিন্তু তা বলে আমরা আমাদের বিজয় উৎসবকে থামিয়ে রাখতে পারি? আমাদের সেনাবাহিনীর এই ধূর্ততা সেটা কি গিয়ে আমরা থামিয়ে রাখতে পারি? যারা রাখতে চান তারা পাকিস্তানের সঙ্গে হাত মেলান, আমাদের আপত্তি নেই। কিন্তু যারা আমাদের মধ্যে ভারতের রক্ত রয়েছে তারা আমরা কি ভারতের এই যুদ্ধকে কম গুরুত্বপূর্ণ হিসেবে ভাবতেই পারি? মোটেই না। অসাধারণ এক যুদ্ধ উপহার দিয়েছেন, এর ক্রেডিট সম্পূর্ণরূপে যেমন আমাদের সেনাবাহিনীর, তার মধ্যে আবার একটা বড় অংশের ক্রেডিট অবশ্যই আমাদের কেন্দ্রীয় সরকারকে দিতেই হয়। আপনাদের মতামত লিখে জানাবেন। এখনকার মতো এখানেই।